Biswakarma engineer workshop, আমরা এসেছি খড়গপুর। এ হলো দুশো কিলো ডাম রোস্টার, আর এ হলো ডায়ার। তো দাদার সাথে কথা বলে নেবো একটু। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
আমরা অমিত দে।
আচ্ছা, আপনার কী প্রবলেম হচ্ছিলো?
প্রবলেম হচ্ছিলো মেশিনটা স্লো হয়ে গেছিলো।
আচ্ছা, আর আপনি কোথা থেকে মেশিনটা নিয়েছিলেন?
আমি বিশ্বকর্মা ইঞ্জিনিয়ারিং, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার এবার এখন সমস্যা ঠিক আছে?
একদম ঠিক আছে, মিস্ত্রি দাদা পাঠিয়েছিলেন।
আচ্ছা, জনটা হচ্ছিলো সেটা মিস্ত্রি এসে ঠিক করে দিয়েছে?
হ্যাঁ, একদম মিস্ত্রি বাবু একদম ঠিক করে দিয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, কোম্পানি কীরকম লেগেছে?
আমি স্যাটিসফাই মোটামুটি। কোম্পানি খুব ভালো,
আচ্ছা, আপনার মেশিনের কোয়ালিটি?
মেশিন কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনারা যদি নতুন বিজনেস করতে চান তো যোগাযোগ করুন বিশ্বকর্মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের সাথে। ধন্যবাদ, thank you. Biswakarma engineering workshop, আপনারা দেখতে পাচ্ছেন দুশো কেজি ডাম রোস্টার, আর দাদার বিয়ারিং নষ্ট হয়ে গেছে, বিয়ারিং চেঞ্জ হচ্ছে। আর আমি এসেছি খড়গপুর, দেখতেই পাচ্ছেন এ হলো দুশো কিলো ডাম রোস্টার, দেখুন। আর এই হলো ডায়ের, দাদার ডায়ার আছে, দাদার চালু বিজনেস আছে এটা, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও যদি ভাবছেন মেশিন নেবো তো বিশ্বকর্মা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে কন্ট্যাক্ট করুন। Thank you, ধন্যবাদ।